একজন মানুষের জীবন সবসময় সুখে ভরে উঠবে এমনটা ঠিক নয়। সুখ ও দুঃখ একই মুদ্রার দুই পিঠ। মানুষের জীবনে দুঃখ কষ্ট না থাকলে সে কখনোই ভালো সময়ের গুরুত্ব বুঝতে পারবে না। অনেকে এমন আছেন যে তাদের জীবনে সমস্যা এলে বারবার বলতে থাকে ভালো সময় কবে আসবে। তবে ভালো সময় ভাগ্যের উপর নির্ভর করে। সেই সঙ্গে আমাদের ক্রিয়াকলাপগুলিও আমাদের ভালো সময়ের কাছে পৌঁছাতে সহায়তা করে। ঈশ্বর বিভিন্ন সংকেত দিয়ে মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো বলার চেষ্টা করেন। যখন মানুষের ভালো সময় আসে তখন ভগবান তাকে নানাভাবে সংকেত দিয়ে বলার চেষ্টা করেন যে আপনার ভালো সময় খুব শীঘ্রই আসবে, একটু ধৈর্য ধরুন। এমন পরিস্থিতিতে না জানার কারণে মানুষ সেই সংকেতের ভুল ব্যাখ্যা করে অথবা তাদের স্বাগত জানায় না। সমস্যা যখন তাকে ছাড়ে না তখন সে হতাশ হয়ে পড়ে। আজ এই ভিডিওতে আমরা আপনাকে জানাতে যাচ্ছি যে শুভ সময় আসার লক্ষণগুলি কি এবং কিভাবে এই লক্ষণগুলিকে স্বাগত জানানো উচিত। অনেক দিন আগের কথা, এক গ্রামে এক দরিদ্র লোক বাস করত। সেই লোকটি তার জীবনের দুঃখে কষ্টে ছিলেন। তিনি যখনই কোনো কাজ করতে যেতেন তখন সেই কাজ অসফল হতেন। মাঝে মাঝে স্বাস্থ্য নিয়ে সমস্যায় পড়তেন। কখনো কখনো তার পরিবারে অকাল মৃত্যু ঘটত। তিনি তার জীবনের দুঃখে অতিষ্ঠ ছিলেন। একদিন সে তার ঘরের দরজায় বসে ভাবছিল। ঠিক তখনই তার দরজায় এক ঝাঁক পাখি এসে হাজির। এমনিতেই তার মন খারাপ ছিল। পাখিদের দেখে সে তাড়িয়ে দিতে লাগল। তার দরজা থেকে সব পাখি মুখ ফিরিয়ে নিল। তার বাড়ির আশেপাশে কোনো প্রাণী এলে সে মেরে তাড়িয়ে দিত। ঋষিদের দেখে তিনি কখনো নমস্কার করতেন না, বরং মুখ ঘুরিয়ে সেখান থেকে চলে যেতেন। অবশেষে ক্রমাগত কষ্টের কারণে তার সাহস ভেঙে গেলে একদিন সে তার জীবন শেষ করার সিদ্ধান্ত নেয়। সে তার বাড়ি ছেড়ে গ্রামের বাইরে চলে গেল। একটি নদী দেখা মাত্রই সে তাতে ঝাঁপ দিল। কিন্তু দুইজন সন্ন্যাসী তাকে নদীর জল থেকে টেনে তুললেন। আসলে তিনি যখন নদীতে ঝাঁপ দিয়েছিলেন সেখানে একজন সন্ন্যাসী এবং তাঁর দুই শিষ্য বসেছিলেন। লোকটিকে নদীতে ঝাঁপ দিতে দেখে সন্ন্যাসী তার শিষ্যদের নির্দেশ দেন এবং লোকটিকে জল থেকে টেনে তুলে আনা হয়। জল থেকে উঠে আসতেই লোকটি সন্ন্যাসীকে দেখে চিৎকার করে উঠল।
সে বলল, আমার জীবন বাঁচালেন কেন? আমি বাঁচতে চাই না, আমাকে মরতে হবে। সন্ন্যাসী তাকে বুঝিয়ে বললেন, এ জীবন খুবই মূল্যবান, এভাবে নষ্ট করো না। সময় শেষ হলে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। ওই ব্যক্তি বলেন, আমি আমার জীবনের সমস্যায় বিরক্ত। আমার ভালো সময় কখন শুরু হবে বুঝতে পারছি না। আমার জীবনে খারাপ সবকিছু ঘটে, আমি অনেক চেষ্টা করি, তবুও আমি সফলতা পাই না। সন্ন্যাসী বললেন, আমি তোমাকে সাহায্য করব। সবার আগে আত্মহত্যার চিন্তা মন থেকে দূর করতে হবে, কারণ এটাই সবচেয়ে বড় পাপ। যারা আত্মহত্যা করে তারা কখনো পরিত্রাণ পায় না। তুমি কি মনে করো তুমি আত্মহত্যা করলে তোমার সব সমস্যা দেরি না করে তাড়াতাড়ি শেষ হবে? কখনো না। আত্মহত্যা কাপুরুষরা করে। তখন ওই ব্যক্তি বললেন, সন্ন্যাসী, আপনি খুব জ্ঞানী, দয়া করে আমাকে পথ দেখান। আমার শুভ সময় কখন আসবে বলুন, এবং এর লক্ষণ কি? সন্ন্যাসী বললেন, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব, কিন্তু তার আগে তোমাকে আমার কাজ করতে হবে। আমি তোমাকে যা বলবো তোমাকে আমার কথা মানতে হবে। লোকটি বলল, আপনি যা বলবেন আমি তাতে রাজি। আপনি আমাকে বলুন কখন আমার জীবনে ভালো সময় আসবে এবং এর লক্ষণগুলি কি কি? সন্ন্যাসী বললেন, আগে আমার কথা শোনো। লোকটি বলল, বলুন। সন্ন্যাসী বললেন, তুমি যদি চাও তোমার শুভ সময় শীঘ্রই আসুক তাহলে প্রতিদিন পাখিদের খাওয়াও। লোকটা মুখ বাঁকা করে বলল, এ কি ধরনের কাজ? আমি পাখি পছন্দ করি না। তারা আমার দরজায় এলে আমি তাদের তাড়িয়ে দিই। পাখিদের খাওয়ানোর সাথে ভালো সময়ের কি সম্পর্ক আছে? সন্ন্যাসী বললেন, আগে গিয়ে এই কাজ করো। প্রতিদিন দরজায় আসা যে কোনো পাখিকে খাওয়াও এবং এক সপ্তাহ পরে আমার কাছে আসো। সে সন্ন্যাসীর পরামর্শে রাজি হয়ে বাড়ি ফিরে গেল। যখনই তার দ্বারে পাখি আসত, সে তাদের খাবার দিত। প্রায় এক সপ্তাহ এই কাজটি করার পর সে অনুভব করতে লাগল যে সে কিছু সুখবর পাচ্ছে। হয়তো এখন তার জীবন বদলে যেতে চলেছে। এক সপ্তাহ পরে সন্ন্যাসীর সাথে দেখা হলে সে বলল যে সে পাখিদের খাওয়ানো শুরু করেছে। এখন সে কিছু সুখবর পেতে শুরু করেছে। সন্ন্যাসী ব্যক্তিটিকে বললেন যে অনেক সময় লোকেরা তাদের কষ্ট এবং ক্রোধের কারণে তাদের জীবনে আসা শুভ লক্ষণগুলি থেকে দূরে সরে যায়।
জীবনে কিছু অপ্রত্যাশিত জিনিস আছে যার প্রভাব দেখায় যে জীবনে ভালো সময় আসতে চলেছে। লোকটি বলল, এখন আপনি আমাকে বলুন, ভালো সময় আসার লক্ষণগুলো কি কি? সন্ন্যাসী বলতে লাগলেন, নম্বর এক, দরজায় পাখি চড়ুইয়ের আগমন। এক সপ্তাহ পাখিদের খাওয়ানোর পর তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছ আমাদের জীবনে তাদের কতটা গুরুত্ব রয়েছে। আসলে পাখি ঈশ্বরের প্রিয়। এই ছোট্ট প্রাণীগুলো খুবই নিরীহ। জীবনে যখনই ভালো কিছু ঘটতে চলেছে, ঈশ্বর তাকে বার্তাবাহক হিসেবে মানুষের দোরগোড়ায় পাঠান। মানুষ যদি তাদের ভালোভাবে বরণ করে নেয়, যদি তাদের খাবার এবং জল দেয়, তবে ভালো সময় দ্রুত আসে। কিন্তু মানুষ যদি তাদের সাথে খারাপ ব্যবহার করে, তবে ভালো সময়ও চলে যায়। অতএব যখনই পাখি দরজায় আসে, তাদের সর্বদা স্বাগত জানানো উচিত। দুই নম্বর, মুখ্য দ্বারে গরুর আগমন। গরু আমাদের দুধ দেয়। দেবতারা এই দুধকে অমৃত বলে মনে করেন। বেদ ও শাস্ত্রেও গরু পূজার বিধান আছে। কথিত আছে যে যখনই বাড়িতে রুটি তৈরি করা হয়, তখনই প্রথম রুটি গরুকে উৎসর্গ করতে হবে। যখনই বাড়ির আশেপাশে গরু দেখা যায়, তখনই তাকে শুভ লক্ষণ মনে করে রুটি খাওয়াতে হবে। গরু ঈশ্বরের কাছে প্রিয়। যারা মনে প্রাণে গরুর সেবা করে ঈশ্বর তাদের প্রতি সন্তুষ্ট হন। গরুকে কখনই বিরক্ত করা উচিত নয়, বরং তাদের সর্বদা ঈশ্বরের দূত হিসাবে বিবেচনা করে স্বাগত জানানো উচিত। নম্বর তিন, যদি কখনো স্বপ্নে পূর্বপুরুষদের দেখো, তাহলে তা শুভ লক্ষণ বলে মনে করা উচিত। যদিও আমাদের পূর্বপুরুষরা আমাদের থেকে অনেক দূরে, কিন্তু কোনো না কোনোভাবে তারা আমাদের সঙ্গে যুক্ত। তারা স্বপ্নে আসাটা ভালো সময়ের লক্ষণ। তারা আমাদের সামনে আরও ভালো সময়ের জন্য একটি বার্তা দিতে আসেন। তাই স্বপ্নে পিতৃপুরুষদের দেখলে খারাপ না ভেবে ভালো মনে করে মনকে খুশি রাখা উচিত। সর্বদা পূর্বপুরুষদের প্রণাম করা উচিত এবং তাদের ঈশ্বর হিসাবে বিবেচনা করে প্রতিদিন তাদের পূজা করা উচিত। চার নম্বর, কিছু লোক ভক্তিতে এতটাই মগ্ন হয়ে যায় যে পূজা করতে গিয়ে তাদের চোখে জল আসতে শুরু করে। এটি ঈশ্বরের কাছ থেকে সেরা লক্ষণ যে ভালো সময় শুরু হতে চলেছে। যদি আপনার সাথে এমন কিছু ঘটে থাকে তবে আপনার ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত।
ভগবান নিজেই আপনার সাথে সংযোগ স্থাপন করতে চান, তাই তিনি আপনার হৃদয়কে এমন ভক্তির অনুভূতি দিয়ে পূর্ণ করেছেন যে আপনি যখন পূজা করতে যাচ্ছেন, আপনি যদি আবেগ অনুভব করেন এবং আপনার চোখে জল আসে তবে এটি একটি শুভ লক্ষণ বলে মনে করা উচিত। পাঁচ নম্বর, জীবনে কখনো কখনো বড় কঠিন সময় আসে এবং ঋষিদের দর্শন হয়, তাহলে এই সময়টিকে শুভ লক্ষণ হিসেবে বিবেচনা করা উচিত। ঋষি ও সাধুরা অত্যন্ত মহিমান্বিত এবং ঈশ্বরের সঙ্গে তাদের গভীর সম্পর্ক রয়েছে। তারা ঈশ্বরের প্রতিনিধি হিসেবে কাজ করেন। তাকে দেখলেই তাকে প্রণাম করতে হবে। আপনি যখনই তাকে দেখবেন, আপনাকে অবশ্যই তাকে প্রণাম করতে হবে। তাদের প্রতি শ্রদ্ধা শীঘ্রই ভালো সময় নিয়ে আসে। কঠিন সময় চিরকাল স্থায়ী হয় না এবং সাধুদের দেখা কঠিন সময় কাটিয়ে উঠতে সাহায্য করে। অতএব আপনি যখনই সাধুদের দেখবেন, তখনই ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে তাদের স্বাগত জানাতে হবে। ছয় নম্বর, অনেক সময় যখন মানুষ অসুবিধায় পড়ে তখন সে কোনো উপায় খুঁজে পায় না, কিন্তু যখন সে যদি ভালো কাজ করে তখন ঈশ্বর তাকে অবশ্যই পথ দেখান। আপনি যদি সমস্যায় পড়ে থাকেন এবং হঠাৎ করে আপনার মাথায় এমন কিছু আসে যে হয়তো এটি করলে আমার সমস্যার সমাধান হতে পারে, তাহলে আপনার তা অবিলম্বে করা উচিত। কারণ যে জিনিসটি যদি আপনার মাথায় আসে, হতে পারে এর পিছনে রয়েছে ঐশ্বরিক শক্তি যা আপনাকে দ্রুত সমাধানে পৌঁছাতে সাহায্য করবে। অতএব একটি সমস্যার সময় আপনার মনে যে প্রথম সমাধান আসে অবিলম্বে করা উচিত। এটি করার মাধ্যমে আপনার ভালো সময় শুরু হয় তাড়াতাড়ি। সন্ন্যাসীর কথা শুনে লোকটি তাকে ধন্যবাদ জানিয়ে বললেন, আপনি আমার জীবন বাঁচিয়েছেন। আপনি না থাকলে আজ আমি বেঁচে থাকতাম না। আমি কথা দিচ্ছি, আজকের পর আমার জীবনে কোনো সমস্যা এলে আমি সাহসের সঙ্গে মোকাবিলা করব। আমিও এই শুভ লক্ষণগুলোকে স্বাগত জানাব। আমি কোনো প্রাণীকে অত্যাচার করব না এবং প্রকৃতির সাথে অন্যায় করব না। এইভাবে সন্ন্যাসী লোকটিকে জীবনের একটি নতুন পথ দেখালেন এবং গুরুকে প্রণাম করার পর লোকটি তার বাড়ির দিকে চলে গেল। বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনি নিশ্চয়ই অনেক কিছু শিখেছেন। আর যদি কিছু শিখে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সঙ্গে মন্তব্যে নমো বুদ্ধায় লিখুন। ধন্যবাদ।